এ হচ্ছে ডিম, আর এই ডিম দিয়ে আমরা বানাবো ফিড। নানা নাতি আসছে সম্পর্কে সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে। আমরা এই ফিড মেশিন দিয়ে এই ফিড কিভাবে বানাই, ডিম দিয়ে কিভাবে ফিড বানাই আপনার দেখাবো। এই ডিমের খোসা দিয়েও ফিড হবে, ডিমের যে উপাদান আছে পুষ্টিগুণও বাড়বে। আচ্ছা, আপনাদের আগে শুরুতে পরিকল্পনা শুনি। দুইজন শুনলাম নানা নাতি, এরকম এই বয়সের নানা নাতি কেমনে হলো?
হ্যাঁ,
হ্যাঁ, সম্পর্কে হয়ে গেছেন।
সম্পর্কে আর কি। হ্যাঁ, হয়ে গেছে।
ফিডের বই দিয়ে দিছি, পাইছেন না?
হ্যাঁ, পাইছি।
আপনাদের কিসের ফিড বানাবেন? ফার্ম আছে?
হ্যাঁ, ফার্ম আছে, মূলত মুরগি আর গরু।
আপনার নাম বলেন, কোথায়, কি নাম, আসছেন কোথা থেকে?
আবু সাইদ, শাহজাদপুর থেকে, সিরাজগঞ্জ শাহজাদপুর।
শাহজাদপুর থেকে। আপনার?
মোহাম্মদ আবির হোসেন।
আপনি শাহজাদপুরেই। আচ্ছা, ফিডের বই দিয়ে দিছি, কি কি লাগে সেটা বই লেখা আছে, সেই অনুযায়ী আমরা দিছি, সাথে ডিমও দেওয়া যায়। তো আপনাদের গরু মুরগি, আর গরু মুরগি দুটো ফিড এখন নিজের ফিড নিজে বানাবেন।
হ্যাঁ, বানাবো।
আচ্ছা, তো দর্শক এই যে দেখছেন নানা নাতি, ওনারা আসছে আমাদের কাছে এই ফিড মেশিন নেওয়ার জন্য। ফিড মেশিন ওই যে ওই জায়গায় রেডি। আমরা এখানে এই যে ডিম দিচ্ছি, এই ডিম দিলে পুষ্টি বাড়ে, ডিমের খোসা দিয়েও ফিড হয়, ডিমের যে কুসুম সব অংশ দিয়ে এখানে ফিড হবে। এটাই মূলত বাইন্ডার হিসেবে কাজ করবে। আর এখানে খোল, ভুট্টা সহ আরও আনুষঙ্গিক উপাদান রয়েছে। আমাদের থেকে যারা ফিড মেশিন ক্রয় করে তাদের জন্য আমরা এই বই বিনামূল্যে দিয়ে দিই। তো এখন আপনাদের পরিকল্পনা, আপনাদের ফার্মে খাওয়াবেন নাকি বাইরেও বিক্রি করবেন?
হ্যাঁ, বাইরেও আমরা সাইডে।
তাহলে অন্যান্য আপনার আশেপাশে শাহজাদপুরে যারা আছে, আপনার শাহজাদপুর কোন জায়গায় বলেন তো?
শাহজাদপুর হচ্ছে নন্দলালপুর গ্রাম।
ওখানে গেলে কি নাম বলা লাগবে তাহলে আপনাকে চিনবে?
ওইখানে আমাদের ওই নন্দলালপুর গ্রাম বললে চিনবে আর কি।
আবু সাইদ বললে চিনবে সবাই।
চিনবে, হ্যাঁ চিনবে।
আচ্ছা, এই আবু সাইদের কাছে আশেপাশে যারা আছেন গেলে উনি কিন্তু ফিড বানিয়ে দিবে। এর উপাদান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দিয়েও মুরগি বড় হবে, হাঁস বড় হবে, মাছ বড় হবে, গরু মুরগি যেটাই বলেন সবই বড় হবে। এই উপাদানে খাবারে ভালো হবে, মানেও ভালো হবে এবং দামেও কম পাবেন।
হুম,
বাজার থেকে ছয়শো টাকা বস্তা কম পাবেন ইনশাল্লাহ ওনার কাছ থেকে নিলে। এবং সেটার গ্যারান্টি, ভালো উপাদান যেগুলো বইয়ে দেওয়া আছে সেটা দিলে হান্ড্রেড পার্সেন্ট বড় হবে ইনশাল্লাহ। তো আগে আমরা ফিড বানায় দেখব। এই ডিমটা আমরা এর মধ্যে ভেঙে দিব, আমাকে সাহায্য করবে সিয়াম। সিয়াম আসো।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ।
খামারিদের বন্ধু এই সেই মেশিন, তিন রোলার, চার রোলার, দুই রোলারের হয়, নিজের খামারের ফিড নিজেই তৈরি করছে। তো এই উদ্যোগটা আসলে আপনারা কোথা থেকে কেমন করে জানলেন বলেন তো?
যে আপনার হচ্ছে ইউটিউব দেখে জানছি আর কি এটা।
ইউটিউব থেকে জানছেন?
আর যে রয় মানিক স্যার ই ছিল এখান থেকে।
ও রয় মানিক ভাইয়ের ভিডিও দেখছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ, বাইরের ভিডিও দেখে
হ্যাঁ, উনি আসছিলেন, উনিও আমাদের এটা করছেন এবং উনি খুব খুশি যে খামারিদের ব্যাপক সুবিধা হবে। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে আলহামদুলিল্লাহ। মেশিন চালু করার সিস্টেম একটু শিখে দিচ্ছি। মেশিন চালু করার পর এটাতে একটু টাইট দিবেন, টাইট দিলে রোলার ঘুরবে, যত টাইট দিবেন তত চাপ হবে, বেশি চাপ দেওয়া যাবে না, মাঝামাঝি চাপ দিলে ফিডের পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকবে।
পরিমাণ শুরু হবে।
ঠিক আছে, তো চালু করো সিয়াম।
হ্যাঁ
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের।
আমরা উপাদান দিয়ে ডিম দিয়ে তৈরি করলাম তাই না? এই যে ফিড, যা যা উপাদান আছে সব দিছি, মানে যা যা মুরগি খায়, হাঁস খায়, মাছ খায়, সেগুলো সব দেওয়া আছে। তাহলে এগুলো খাইয়ে হান্ড্রেড পারসেন্ট আপনার এফসিআর ভালো থাকবে, মুরগি হাঁস মাছ সব বড় হবে এবং এটা গ্যারান্টি। আমার এখান থেকে হাজার হাজার মানুষ নিয়ে যাওয়া উপকৃত হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনার তো চাকুশে দেখলাম না, ডিম দিয়ে আমি করছি না, এর মধ্যে কি ডিম আছে না নাই?
জি জি আছে,
আছে। তাহলে এই ডিমের পুষ্টি যদি খায় তাহলে মাছ বা গরু পাবে কি পাবে না?
পাবে।
তো এটা গন্ধ সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। আপনি আপনার এলাকায় পাঁচ সাতজন দশজন যদি খামারিক এর আন্ডারে নিয়ে আসতে পারেন, এই মেশিন থেকেই দিনে আপনার পাঁচ ছয় হাজার টাকা আয় করা সম্ভব। আর কিছু না হলে আপনার খামারে যে টাকা সাশ্রয় হলো, আমি যেটা দিলাম শুধু ভুট্টা দিয়ে তো ফিড বানাইছি, বানাইছি না?
জি,
শুধু ফিড ভুট্টা দিয়ে ফিড বানালে এর খরচ হবে তিরিশ বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। সেটা যে আপনাকে দিচ্ছেন আপনি কেমনে জানবেন? এই ফিডই মনে করেন আপনি বাজার বিক্রি হচ্ছে, আপনি বোঝার উপায় আছে?
বোঝার উপায় নেই।
তাহলে আপনি এখান থেকে সাশ্রয়ী রেটে যেটা করছেন সেই রেটটা টাকাটা আপনার বেঁচে গেল না? তো দোয়া রাখবেন এই নানা নাতির জন্য, যাতে আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।